গঙ্গাচড়া উপজেলায় এবছর ১১১০ হেক্টর জমিতে সবজির আবাদ সম্পন্ন হয়েছে। এর মধ্যে আমাদের গঙ্গাচড়া উপজেলায় বিশেষ প্রণোদনা কর্মসূচির আওতায় সবজি, মাঠ সবজি যেমন লাউ, মিষ্টি কুমড়া, শসা, বেগুন এই প্রণোদনার উদ্যোগ গ্রহণ করা হয়েছে এবং আমরা চর অঞ্চলে প্রায় ৯০ জন কৃষককে মিষ্টি কুমড়ার সহায়তা দিয়েছি। এটা একটি সম্ভাবনাময় ফসল। আশা করি আমাদের কারিগরি সহায়তা, কারিগরি প্রশিক্ষণ, বিভিন্ন রকম কার্যক্রম চলমান রয়েছে। আমরা খুবই আশাবাদী যে লক্ষ্মীটারি ইউনিয়ন চর অঞ্চলের মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন হবে এবং এই মিষ্টি কুমড়া একটি সম্ভাবনাময় ফসল হিসাবে খুবই লাভজনক ফসল, যা কৃষকের উপকৃত হবে।
আমি ৬০ শতক মাটিতে কুমড়ো লাগাছি। আমি এইবার প্রথম লাগাছি আর আশা করি লাগাছি আমি যখন ৬০ শতক মাটিতে কি ২ লাখ কি ৩ লাখ আমি টাকা যখন পাই, এই আশা করি আমি লাগাছি। আর কুমড়োটা মনে করো লাগবার হল দুই মনে করেন দেড় মাস, এখনও মনে করো আর দেড় মাস থাকবে, এর মধ্যে কুমড়ো আমার উঠবে।